পঞ্জিকা অনুসারে পূজার সময়সূচি ও পদ্ধতি, ধর্ম ও পুরাণ কথা, জ্যোতিষ, গ্রহ নক্ষত্র, বিভিন্ন টিপস ও টোটকা, এই সমস্ত কিছুর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নেব বাংলার 1431 সালের শ্রাবণ মাসের বিবাহের তারিখ, সময়সূচি ও লগ্ন। তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আপনাদের উপকারে লাগবে। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। 1431 সালের শ্রাবণ মাসের বিবাহের প্রথম তারিখটি পড়েছে 5ই শ্রাবণ 1431, ইংরাজির 21শে July 2024 রবিবার। বিবাহের সঠিক সময় হল সন্ধ্যা 6টা 22 মিনিট থেকে রাত্রি 8টা 3 মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে শুভ বিবাহের যোগ রয়েছে। এই দিন আষাঢ়ী পূর্ণিমা ও গুরু পূর্ণিমার ব্রত উপবাস রয়েছে। পূর্ণিমা ছেড়ে যাচ্ছে বিকাল 4টে 16 মিনিটে। শ্রাবণ মাসের দ্বিতীয় বিবাহের তারিখটি পড়েছে 11ই শ্রাবণ 1431, ইংরাজির 27শে July 2024 শনিবার। বিবাহের সঠিক সময় হল রাত্রি 10টা 58 মিনিট থেকে 2টো 14 মিনিটের মধ্যে মেষ ও বৃষ লগ্নে শুভ বিবাহের যোগ রয়েছে। শ্রাবণ মাসের তৃতীয় বিবাহের তারিখটি পড়েছে 15ই শ্রাবণ 1431, ইংরাজির 31শে July 2024 বুধবার। বিবাহের সঠিক সময় হল রাত্রি 7টা 46 মিনিট থেকে 8টা 48 মিনিটের মধ্যে কুম্ভ লগ্নে। পুনঃরাত্রি 10টা 19 মিনিট থেকে 1টা 58 মিনিটের মধ্যে মেষ ও বৃষ লগ্নে শুভ বিবাহের যোগ রয়েছে। এই দিন কামিকা একাদশীর ব্রত উপবাস রয়েছে। একাদশী ছেড়ে যাচ্ছে বিকাল 5টা 22 মিনিটে। শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ বিবাহের তারিখটি রয়েছে 26শে শ্রাবণ 1431, ইংরাজির 11ই August 2024 রবিবার। বিবাহের সঠিক সময় হল সন্ধ্যা 6টা 34 মিনিট থেকে রাত্রি 8টা 7 মিনিটের মধ্যে কুম্ভ লগ্নে এবং পুনঃরাত্রি 9টা 38 মিনিট থেকে 1টা 6-এর মধ্যে মেষ ও বৃষ লগ্নে শুভ বিবাহের যোগ রয়েছে। বন্ধুরা, এই ছিল 1431 সালের শ্রাবণ মাসের বিবাহের তারিখ, সময়সূচি এবং লগ্ন। ভিডিওটি আশা করছি আপনাদের সকলের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।